রাজনীতি সংস্কার আমাদের Bangladesh. T two Todays আপনাদের চ্যানেল, আমি Bangladesh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যা আমাদের শুনছেন এবং পরবর্তীতে সবাই শুনবেন, সবাইকে স্বাগত। আজকে আমাদের সাথে যুক্ত আছেন মোহাম্মদ আব্দুল আহাদ নূর, বিএনজেপি আহ্বায়ক এবং মাতৃভূমি দলের হালিম রাজ। তো আমাদের রাজনীতি সংস্কার ও ভবিষ্যতের Bangladesh talkshow তে দুজনকেই স্বাগতম। শুরুতে আমরা আহাদ নূর সাহেবের কাছে যাব, উনি যে সংস্কারগুলো উপস্থাপন করেছেন তার সংক্ষেপে আমাদেরকে জানাবেন।
জি, ধন্যবাদ আপনাকে, সকল দর্শক শ্রোতা এবং দেশবাসীকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সংস্কার বিষয়ে যে বিষয়গুলি বলেছি, এটা অবশ্য সারা দেশেরই আহ জনগণের এবং দেশবাসীরই আকাঙ্ক্ষা। শুধু আমরা কেন বলবো, সারা দেশবাসীর আকাঙ্ক্ষা কি আমরা বাস্তবায়নের জন্য সরকারের নিকট প্রস্তাবনা করেছি এবং আমরা বিভিন্ন সভা সমাবেশ এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে বিভিন্ন প্রস্তাবলী দিয়ে যাচ্ছি। আমরা যেটা দেখছি যে সেটা হলো যে জুলাই ঘোষণাপত্র, যেটা জুলাই সনদ বলে আমরা সবাই অনেকেই জানি, বা এটা খুব জরুরিভাবে প্রয়োজন হয়ে পড়ছে। এখন জুলাই ঘোষণাপত্র যদি একত্রিশে জুলাইয়ের মধ্যে দেওয়া না হয় তাহলে এটার একটা বিরাট ব্যাকম সৃষ্টি হতে পারে বলে আমরা মনে করছি। সেই জন্য সরকারের কাছে আমরা প্রথমেই দাবি জানিয়েছি বা আহ্বান জানিয়েছি যে একত্রিশে জুলাইয়ের মধ্যে অবশ্যই জুলাই সনদটা ঘোষণা করতে হবে। এর সাথে সাথে আমরা একথাও বলেছি যে জুলাই সনদে কি থাকবে, কোন কোন বিষয়গুলিকে নিয়ে ঐক্যমত হয়েছে বা হচ্ছে বা হবে, এগুলি জাতির সামনে আগেই প্রকাশ করার জন্য আমরা একটা আহ্বান জানিয়েছি। সেই সাথে সাথে একটা আমরা বলেছি পূর্ণাঙ্গ সংস্কার, যেনতেন সংস্কার নয়, যাতে করে ভবিষ্যতে আর সংস্কারের তেমন প্রয়োজন না হয় এবং দেশ ভালোভাবে চলে, সেরকমই একটি সংস্কার করার জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানিয়েছি। সেই সাথে সাথে বলেছি বিচার প্রক্রিয়াটা দ্রুত সম্পন্ন করার জন্য। অবশ্যই ইতিমধ্যে কিছু দৃশ্যমান অবস্থা দেখা যাচ্ছে বিচারের বিষয়ে, তো এই বিষয়গুলি আমরা আরো দ্রুত করার জন্য সরকারের কাছে আহ্বান জানিয়েছি। আর আমরা যেটা বলেছি সেটা হলো যে সংস্কারের পর আগে স্থানীয় সরকার নির্বাচনটা করার জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানিয়েছি। স্থানীয় সরকার নির্বাচনটা যদি আগে না হয় তাহলে দলীয় সরকারের প্রভাব যুক্ত হলে ওই স্থানীয় সরকার নির্বাচনটা নিরপেক্ষ থাকে না, সেজন্য আমরা স্থানীয় সরকার নির্বাচনটার কথা আহ্বান জানিয়েছি। এর সাথে আমরা যেটা বলেছি সেটা হলো যে আমরা রাজনৈতিক দলের সংস্কারের ব্যাপারটাও গুরুত্ব সহকারে সরকারকে বিবেচনা করার জন্য আহ্বান জানিয়েছি যে রাজনৈতিক দলের মধ্যেও সংস্কার দরকার, তৃণমূল থেকে শীর্ষ পর্যায় পর্যন্ত সব ক্ষেত্রে আপনার সাধারণ যে সমস্ত কর্মী থাকছে বা তাদের সমর্থক রয়েছে তাদের ভোটে কাউন্সিল করে বা নির্বাচন করে নেতা ঠিক করা। সেই বিষয়টার সাথে সাথে আমরা আরো যে বিষয়গুলি বলেছি সেটা হলো যে আমরা বলেছি নির্বাচনকালীন সময়ে ডিসি এবং ইউনোকে রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা না করার জন্য। আমরা দেখেছি যে তারা যদি থাকে তাহলে একটি প্রভাবশালী বা কোনো গোষ্ঠী বা প্রভাবশালী দলের সমর্থক তারা হয়ে যেতে পারে, সেই ধরনের একটা আশঙ্কা রয়েছে। সেজন্য আমরা প্রস্তাব করেছি যে নিরপেক্ষ কোনো ব্যক্তিকে বা সাবেক সচিব বা সামরিক কর্মকর্তা বা জেলা জজ বা বিশিষ্ট অ্যাডভোকেট, বিশিষ্ট ব্যক্তিরও হতে পারে, তারা নির্বাচন করার সময় দৃঢ়তার সাথে কারো কোনো পক্ষপাতহীনভাবে এই নির্বাচন কার্যক্রম পরিচালনা করবে। তাদের চাকরি হারানোর ভয় থাকবে না, তাদের প্রমোশন পাওয়ার আশা থাকবে না, তারা দেশ ও জাতির কল্যাণে একটি সুষ্ঠু নির্বাচন করতে পারবে বলে আমরা মনে করি। সেই কারণে আমরা বলেছি যে রানিং ডিসি এবং ইউনো যাতে রিটার্নিং কর্মকর্তা না হয়। সেই ক্ষেত্রে আমরা আরও একটি প্রস্তাবনা রেখেছি যে সংসদ সদস্যরা থাকবেন আইন প্রণেতা হিসেবে, তারা স্থানীয় সরকার পরিচালনার ব্যাপারে তেমন একটা যাতে আপনার আগের মতন মানে তদারকি না করেন, সেই বিষয়টাকে আমরা সামনে নিয়ে নিয়ে এসেছি। সেই সাথে সাথে বলেছি স্থানীয় সরকারকে শক্তিশালী করার জন্য এবং আমরা ডিস্ট্রিক্ট গভর্নর করার জন্য বলেছি, সেখানে ডিস্ট্রিক্ট গভর্নর যদি হয় তার অধীনে জেলা সচিব আমরা জয়েন্ট সেক্রেটারির নিচে নয় এমন একটা প্রস্তাবনা করেছি, যারা পরবর্তী পর্যায়ে এই জেলার সমস্ত কার্যক্রম বাস্তবায়নে কাজ করবে এবং জেলা ডিস্ট্রিক্ট গভর্নর অধীনে উপজেলা ডেপুটি উপজেলা গভর্নর থাকবে, সেখানে তারা এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানরা একটি জেলা সংসদ করে সেই জেলার আলাপ আলোচনার ভিত্তিতে তারা কাউন্সিল করবে এবং সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে। এতে জনপ্রতিনিধিত্বের একটা গুরুত্ব বাড়বে। এবং আমরা আরো একটু প্রস্তাব করেছি যে এটা হলো যে কল্যাণ রাষ্ট্র করার জন্য এবং শহীদদের শহীদ এবং আহত হয়েছেন তাদের পরিবারের পুনর্বাসনের বিষয়টা আমরা সামনে নিয়ে এসেছি, কল্যাণ রাষ্ট্রকে আমরা সামনে নিয়ে এসেছি, যাতে পর্যায়ক্রমে আর কোনো বাধাহীনভাবে দেশে একটি কাঠামো এবং গণতান্ত্রিক পরিবেশ থাকে এবং রাজনৈতিক পরিবেশ থাকে। সেই সাথে সাথে জনগণকে আমরা আহ্বান জানিয়েছি যে আপনারা রাজনৈতিক সচেতন হতে হবে। রাজনৈতিক সচেতন যদি জনগণ না হয় তাহলে আরো বেশি সামনের দিকে খারাপ হতে পারে। যেই দেশের জনগণ যত বেশি রাজনৈতিক সচেতন সেই দেশ তত বেশি উন্নত হয়, উন্নতভাবে চলে এবং জবাবদিহিতা থাকে। এই বিষয়গুলিকে আমরা সামনে নিয়ে এসেছি যাতে করে দেশ ও জাতির কল্যাণে কাজ হয়, Bangladesh কে বিশ্বের বুকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করা যায়। এই বিষয়গুলিকে আমরা সামনে এনেছি সংস্কারের। এবং এর সাথে সাথে আমরা আরো বেশ কিছু বিষয় বলেছি যেগুলো পর্যায়ক্রমে আমরা আরো বলবো। আমরা সরকারি চাকরি বিধিমালা সহ অন্যান্য বিষয়গুলি, ব্রাহ্মণ ভ্রাম্যমাণ আদালত সহ অন্যান্য বিষয়গুলিকে আমরা পর্যায়ক্রমে বলতে থাকবো।
জি, আপনাকে
ধন্যবাদ।
জি জি ধন্যবাদ। আপনি পিআর নিয়ে কি বলতে চান? যে বর্তমান যে পিআর নিয়ে এত কথা হচ্ছে, যে শুভঙ্করের ফাঁকি পিআর, পিআরটা কতটুকু আপনার যুক্তিযুক্ত এবং যুক্তিমুক্ত, সংক্ষেপে বলবেন।
জি, দেখেন আসলে একটা মানে যে সমস্ত বিষয়গুলি, এটা তো আমাদের দেশে আরো অনেক আগে, বেশ কয়েক বছর আগের থেকে কিন্তু অনেক রাজনৈতিক দল পিআর এর বিষয়টা সামনে নিয়ে এসেছিলেন। তখন এই বিষয়টা এতটা গুরুত্ব পায়নি, মানে এই বিষয়টা সম্পর্কে তেমন জানা ছিল না। এবার যখন ইসলামী আন্দোলন Bangladesh যখন এই বিষয়টাকে সামনে নিয়ে আসলেন, অন্যান্য রাজনৈতিক দলগুলো সামনে নিয়ে আনছেন, তখন এটা নিয়ে একটা আলোচনা শুরু হয়েছে। এখন আমরা দেখছি যে বিশ্বের অনেক দেশেই এটা রয়েছে, অনেক দেশে মিশ্র রয়েছে। এই বিষয়টাকে সামনে যদি রাখি, পিআর পদ্ধতির বিষয়টাকে যদি আমরা সামনে রাখি, তাহলে এটা এখন ব্যাপক আলোচনা চলছে। এটা যেরকম ভালো দিক রয়েছে, কিছুটা খারাপ দিক তো থাকবে, ভালোর সাথে কিছু খারাপ থাকতে পারে। তো সেই বিষয়টাকে আমরা প্রথমত আহ্বান জানাবো জাতিকে যে এটা, এই বিষয়টাকে সকলে যাতে একটু ভালো করে স্টাডি করেন এবং এই বিষয়টা নিয়ে চিন্তা করেন যে এটা কি করা যায়। তো আমরা যেই চিন্তা করেছি সেটাকে আমরা প্রাথমিকভাবে আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি যে বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে, Bangladesh এর বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক দলের হানাহানি এবং বিভিন্ন ধরনের যে অস্ত্র মানে অর্থশক্তি, পেশি শক্তি, এই সেই সমস্ত রাজনৈতিক যে কাঠামোটা রয়েছে আমাদের দেশে, এককভাবে ভোট হলে বা প্রার্থী দাঁড়ালে যেভাবে পোস্টারিং, মাইকিং সহ অন্যান্য বিষয়গুলি পথসভা সভা হয়, এইটার পরিপ্রেক্ষিতে বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের কাছে মনে হচ্ছে অন্তত এইবার যে পিআর পদ্ধতি নির্বাচনটা উচ্চ এবং নিম্ন কক্ষে দুইটাতেই হতে পারে। এবং এটা হলে আমার কাছে, আমাদের কাছে মনে হচ্ছে যে এইটা অন্যান্য নির্বাচন পদ্ধতির চেয়ে এটা ভালো হবে এবং সংসদে প্রতিনিধিত্বশীল দলের সংখ্যা বাড়বে এবং অনেক দলই যে বলছে যে জাতীয় সরকার করবো ভবিষ্যতে আমরা ক্ষমতা গেলে, তার একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হবে যদি এটা হয়, পরিবেশ সৃষ্টি হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আমি আপনাকে একটা ইনফরমেশন বলি, সারা বিশ্বে নয়টা নির্বাচন পদ্ধতি আছে। সারা বিশ্বে নয়টা নির্বাচন পদ্ধতি আছে। নয়টা নির্বাচনের পদ্ধতির মধ্যে দুইটা পদ্ধতি সবচেয়ে জনপ্রিয়, একটা হচ্ছে ওয়েস্ট মিনিস্ট্রি আর একটা হচ্ছে পিআর। ওয়েস্ট মিনিস্ট্রিটা হচ্ছে যারা আমরা ব্রিটিশ সরকারকে যা কমনওয়েলথ দেশ ওদেরকে বেশিরভাগ ফলো করি, তো হান্ড্রেড পার্সেন্ট ওয়েস্ট মিনিস্ট্রি আমরাও না। আর পিআর হচ্ছে আমেরিকায় পিআর পদ্ধতি এবং আমেরিকা সহ একশো দেশ ফলো করে। তো আমরা হালিম রাজকে আমরা আবার পেয়েছি, হালিম রাজ সাহেবকে, উনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আমি শুনতে পাচ্ছি, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যালো, জি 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 আমি শুনতে পাচ্ছি। আচ্ছা, আপনার দলের যে কিছু দেখলাম ম্যান্ডেট আছে কিছু সংস্কারের জন্য, আপনার সংস্কারগুলো কি আমরা জানতে পারি?
আমি শুনতে
কি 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 সংস্কার আপনি চাচ্ছেন সরকারের কাছে?
ধন্যবাদ। আজকের আলোচনা সভায় রাজনীতি সংস্কার ও ভবিষ্যৎ Bangladesh নিয়ে আলোচনায় আমাকে আলোচনা করার জন্য সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম যে আমরা মাদারল্যান্ড পার্টি, Bangladesh মাতৃভূমি দল, সংস্কার কমিশনকে এগারোটি প্রস্তাবনা দিয়েছি।
জি, সেটা
সে এগারোটি প্রস্তাবনার মধ্যে হচ্ছে যে নির্বাচন ব্যবস্থার সংস্কার, নির্বাচন হবে নিরপেক্ষ, নির্বাচন কমিশনের নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের নিয়ে, ডিসি, ইউএনও, অন্যান্য সরকারি আমলাদের বাদ দিয়ে সরাসরি সেইভাবে নিয়োগপ্রাপ্ত হবে এবং পূর্ণাঙ্গ রাজনৈতিক ও সাংবিধানিক সংস্কার নিশ্চিত করতে হবে। জনগণের পছন্দ, মানে জনগণ যেটা চাচ্ছে সে সিস্টেমে নির্বাচন হবে। নির্বাচন হতে হবে জনগণের প্রত্যাশা অনুযায়ী। জনগণ এখন চাচ্ছে, যেমন আমি আমরা চাচ্ছি, জনগণ চাচ্ছে যে স্থানীয় সরকারের নির্বাচনটা হোক, স্থানীয় সরকার নির্বাচন হবে, তারপরে স্থানীয় সরকার নির্বাচনটা হবে নির্দলীয় স্বতন্ত্র প্রার্থীদের নিয়ে, এবং এরপরে হবে আমাদের জাতীয় সরকার, জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচনে আমরা পিআর পদ্ধতিটাকে বেছে নিতে চাচ্ছি, যদিও পিআর পদ্ধতির ভালো মন্দ দুই দিকেই আছে। তারপরে আমরা দেখছি যে Bangladesh এর বর্তমান প্রেক্ষাপটে ভালো দিকটাই বেশি আমরা ই করছি। আমরা পূর্ণাঙ্গ রাজনৈতিক সংস্কার কমিশনকে জানানো হয়েছে যে এক নম্বরে আছে যে সংস্কার কমিশন কসমেটিক না, হালকা না, পূর্ণাঙ্গ গঠনমূলক পরিবর্তন করতে হবে। সংবিধান সংশোধন করতে গেলে গণভোট বা গণপরিষদের অনুমোদনও যদি নিতে হয় সেইভাবে করতে হবে। তারপর ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, দুর্নীতি, ভোট জালিয়াতি ও সংবিধান লঙ্ঘনকারীদের বিচার করতে হবে। স্থানীয় সরকার নির্বাচনটা সর্বপ্রথমে দিতে হবে, তারপরে জাতীয় ভোট দিতে হবে, সেটা পিআর পদ্ধতিতে এবং একদিনে না, জাতীয় নির্বাচন কয়েক ধাপে আমরা করার প্রস্তাবনা দিয়েছি। এবং আমরা রাজনৈতিক দল নিবন্ধন আইন সহজীকরণের জন্য দিয়েছি, দলীয় অফিস, কেন্দ্রীয় কমিটি, গঠনতন্ত্র, ম্যানিফেস্টো এগুলো থাকলে এটার উপরে ভিত্তি করেই একটা রাজনৈতিক দল নিবন্ধন দেওয়ার কথা বলেছি। সেই সঙ্গে বলেছি স্বতন্ত্র প্রার্থীদের জন্য আগে যেরকম ছিল Bangladesh এ ভোটার হলেই উনি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারতেন, সেরকম Bangladesh এর ভোটার উনি যে প্রান্তেরই ভোটার হোক এবং যে কোনো প্রান্তে উনি যেন এক পার্সেন্ট ভোটের সমর্থন বাতিল করে বাতিল যেন করা হয় এবং স্বতন্ত্র প্রার্থী যেন হইতে পারে। তারপরে আমরা দেখছি যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য এই যে সংবিধান সংস্কার, রাজনীতি, নির্বাচন এগুলো নিয়ে সংস্কার করতে গেলে বিভিন্ন রাজনৈতিক দল শুধু নিবন্ধিত না, নিবন্ধিত অনিবন্ধিত যেগুলো মাঠে কাজ করছে রাজনৈতিক দল, তাদের নিয়ে প্রকাশ্যে নাগরিক সুশীল সমাজ এদের নিয়ে আলোচনা, বৈঠক ইত্যাদি করা। তারপরে জনগণের মধ্যে নির্বাচন বিমুখতা চলে এসছে, অনেক মানুষ নির্বাচন চাচ্ছে না, এই নির্বাচন নির্বাচনে আসছে না, তাই জনগণকে নির্বাচনের মধ্যে আনার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা, নির্বাচন সম্বন্ধে জানানো,
জি, আপনাকে
জনগণকে সক্রিয়করণ করা
জি জি আমি আমি আপনাকে আপনার দুজনকেই অসংখ্য ধন্যবাদ।
এবং স্থানীয় সরকার।
আমি একটা জিনিস আপনাদের ক্লিয়ার করি, আপনার পিআর পদ্ধতি নিয়ে এখন খুব আলোচনা হচ্ছে। এই পদ্ধতির সবচেয়ে বেশি যে জিনিস হয় রাষ্ট্রপতি শাসিত সরকারের ক্ষেত্রে, রাষ্ট্রপতি শাসিত সরকারের ক্ষেত্রেই পিআর পদ্ধতি সবচেয়ে বেশি ইউজ হয় সারা বিশ্বে। যেমন আমেরিকাতে যদি বলেন পিআর পদ্ধতি যে নির্বাচনটা হয় এতে রাষ্ট্রপতি হচ্ছে প্রধান, প্রধানমন্ত্রী শাসিত সরকারের ক্ষেত্রেই ওয়েস্ট ওয়েস্টমিনিস্টার সিস্টেমটাই বেশিরভাগ ইউজ হয়। তো আমরা এই যে একটা সংঘাত রেখে কিভাবে পিআর পদ্ধতি এটা রাখবো, আমরা ওয়েস্টমিনিস্টার শাসন ব্যবস্থা, প্রধানমন্ত্রী শাসন ব্যবস্থা রেখে পিআর পদ্ধতি কিভাবে আমরা এগিয়ে নিয়ে যাব সেই বিষয়ে শুরুতে আহাদ নূর সাহেব বলবেন। আমরা ওই ওয়েস্ট শাসনকে রাখবো, আবার পিআর পদ্ধতি প্রধানমন্ত্রীকে রাখবো, আবার পিআর পদ্ধতি বলছি রাষ্ট্রপতি না কেন? জি আহাদ নূর সাহেব।
এটা ধন্যবাদ আপনাকে। এই বিষয়টা হলো যে আমাদের দেশে আমরা সংসদীয় গণতন্ত্রের মধ্যে সবচেয়ে বেশি আনন্দ বোধ করছি। সারা দেশবাসী এবং রাজনৈতিক দলগুলো এটাকে বেশি প্রাধান্য দিচ্ছে এবং স্বাচ্ছন্দ্য বোধ করছে। রাষ্ট্রপতি শাসিত সরকারের যে ব্যবস্থাপনা, সেটা আমরা অনেক আগেই এটাকে মানে প্রত্যাখ্যান করেছি বা এটা আমরা চাইনি, যেই কারণে সংসদীয় পদ্ধতির ব্যবস্থাপনাকেই আমরা বেশি প্রাধান্য দিচ্ছি। এখন আপনার সামনে আপনার সামনে রয়েছে যে আপনি সংসদীয় সংসদীয় পদ্ধতির ব্যবস্থাপনায় আপনি যদি এখন পিআর পদ্ধতির ব্যাপারে আমরা কিন্তু আরেকটি বিষয় পরিষ্কার করেছি, সেটা হচ্ছে খোলা পদ্ধতির ওপেন যে পিআর পদ্ধতি, প্রত্যেকটি দল তাদের সংসদ সদস্য তিনশো জনের তালিকা এবং কোন কোন এলাকায় কোন সংসদ সদস্য দেওয়া হইলো সে তালিকা তারা একই প্রকাশ করবে এবং প্রত্যেকটি দল প্রকাশ করার পরে ওই নির্বাচনের মধ্যে যত পার্সেন্ট পাবে তত পার্সেন্ট ভোট তারা পাওয়ার পরে তাদের সংখ্যা অনুযায়ী কোথায় তারা পাবে, কোথাও কত রাখবে, সেটা পরবর্তী পর্যায়ে সিলেক্ট হবে।
জি আপনাকে ধন্যবাদ।
কিন্তু তিনশো জন সংসদ সদস্য কি তারা আগে অনেকেই বলে থাকেন যে আমরা সংসদ সদস্য চিনতে পারবো কিভাবে, চিনবো না, আমরা ভোট দিলাম একজনকে, সংসদে পাবো আরেকজনকে, এরকম অনেক কথা রয়েছে ময়দানে।
জি
আমরা সেই বিষয়টাকে বলছি যে খোলা পদ্ধতির, অর্থাৎ আগেই সব দল তার সংসদ সদস্য তালিকা ঘোষণা করবে। যেমন ধরেন ঢাকা বারোতে যদি আমার সংসদীয় এলাকা যদি আমরা ঘোষণা করি যে আব্দুল আহাদ নূর থাকবে, তাইলে সবাই জানবে যে এটা আসছে। এইভাবে অন্য দলরও আরো বিশটা দল বা পঁচিশটা দল যদি দাঁড়া করে, প্রত্যেকে ঢাকা বারো আসনের জন্য সংসদ সদস্যের নাম ঘোষণা করবে, তাহলে সবাই আগে থেকে চিনতে পারে। তারা নির্বাচনী প্রচার প্রচারণা কিন্তু ওই এলাকাতেও করবে, সংসদ সদস্য দাঁড়াবে যারা দাঁড়াবে তারাও প্রচার প্রচারণা করবে, দল করবে এবং রাষ্ট্রীয় কাঠামোর মাধ্যমে করবে, সবই করবে, সবাই চিনতে পারবে। অর্থাৎ একদম খোলামেলা হবে, সবাই বুঝতে পারবে যে কে দাঁড়িয়েছে, পাশ করলে কাকে পাবো, বা এই সিট যদি ওই দল পায় তাহলে কে আসবে, এটা আগে থেকে জানতে পারবে। অতএব এখানে ওরিড হওয়ার কোনো কারণ নাই।
জি
এই বিষয়টাকে আমরা বলছি খোলা পদ্ধতির বিষয়টাকে দিলে আপনার রাষ্ট্রপতি শাসন ছাড়াও এটা হতে পারে। আরেকটা বিষয় আমরা কিন্তু আহ্বান জানাচ্ছি যে আপনারা জাতীয় সংলাপ করেন প্রয়োজন মতো সমস্ত বিষয়গুলি নিয়ে।
জি আপনার
তারপরে আমরা এও বলেছি যে নির্বাচন কমিশনের সচিব আপনার সরকারি আমলা নয়, যাতে করে সরকারি আমলা হলে তারা মানে সরকারের নির্দেশ পালন করে, নির্বাচন কমিশনের নির্দেশ পালন করে, সেজন্য সরকারি আমলা ছাড়া নিরপেক্ষ ব্যক্তিদেরকে নির্বাচন কমিশনের সচিব করা সহ অন্যান্য বিষয়গুলি কিন্তু আমরা বলেছি। সেই সাথে সাথে আরো বলেছি যে আপনার যারা সংস্কারের বিষয়টা কিন্তু আমরা ব্যক্তি পর্যায় থেকে শুরু করতে আহ্বান জানিয়েছি। ব্যক্তিগত সংস্কার প্রয়োজন আছে, তাদের সততা, নিষ্ঠা, দেশপ্রেম প্রয়োজন আছে। ঘুষ, দুর্নীতি, জঙ্গিবাদ থেকে আরম্ভ করে সবগুলি তোষামোদি, প্রশংসা, অতি প্রশংসা এবং যে পূজনীয় রাজনীতি, এটাও কিন্তু ব্যক্তি পর্যায় থেকে বন্ধ করতে হবে। আমরা দেখি যে ব্যক্তি পর্যায়ে ইভেন কি দোয়ার ব্যাপারেও দেখা যায় যে তোষামোদি দোয়া, তোষামোদি আপনার সেই মানে মানে প্রশংসার দোয়া শুরু হয়ে যায়, এইটা বাদ দিতে হবে। আবার আমরা আরেকটা জিনিস বলেছি, দেখেন মহামান্য, মাননীয়, তারপর রয়েছে আপনার গিয়া মহোদয়, আগে পিছে অনেক বিশেষণ দিয়ে তার আমার দেশের ফুলের মতন পবিত্র অমুক বলা, এই সমস্ত জিনিসগুলিকে আমরা পরিহার করতে আহ্বান জানাচ্ছি। এগুলি হইল একটি জমিদারি স্টাইলের কথা, একতন্ত্র স্বৈরতন্ত্র এগুলিকে নিয়ে আসে, এটা একটা ভাব সৃষ্টি হয়। এই ভাব সৃষ্টি করার দরকার নাই। যে যে দায়িত্ব আছে, চেয়ারম্যানকে শুধু চেয়ারম্যানই বলা, সচিবকে শুধু সচিবই বলা, সচিব মহোদয়, মাননীয় সচিব, এই সমস্ত বলার কোনো প্রয়োজন নাই।
জি
প্রধানমন্ত্রীকে শুধু প্রধানমন্ত্রী বলা, মাননীয় প্রধানমন্ত্রী বা মাননীয় মন্ত্রী বলা, মন্ত্রীকে শুধু মন্ত্রী বলা।
জি আপনাকে ধন্যবাদ। আমি আমি আজকে আমাদের অতিথি হালিম রাজের কাছে জানতে চাচ্ছি যে আপনার এই বিষয়ে মতামতটা কোথায়, আপনার দলের দৃষ্টিভঙ্গি?
আমার দলের দৃষ্টিভঙ্গি থেকে বলছি যে আসলে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার সামঞ্জস্যতা আনানি। এখন যে পরিস্থিতি, প্রধানমন্ত্রীর অনেক ক্ষমতা, রাষ্ট্রপতি কিছু না, এই এটাকে একটা সামঞ্জস্যের মধ্যে রাখা এবং আমরা মন্ত্রী শাসিত সরকারি চাচ্ছি, মানে গঠন করতে চাচ্ছি বা দেশে হবে। এবং তাছাড়া আমি সংসার সংস্কার বিষয়ে আরো কিছু বলতে চাচ্ছিলাম যে আরো আমরা কয়েকটা এই ধারণা দিয়েছি যে যে সামনের যে নির্বাচনটা আসবে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিটা ভোট কেন্দ্র সিসি ক্যামেরা আওতাভুক্ত এবং Bangladesh এ প্রায় চল্লিশটার মতো টেলিভিশন আছে, স্যাটেলাইট টেলিভিশন আছে এবং আইপি টাইপি ধরে তো আরো অনেকগুলোই আছে।
জি বলেন।
তো বড় টেলিভিশন গুলো কি ধরলাম স্যাটেলাইট। তো প্রতিটা নির্বাচনী আসনকে বিভিন্ন রাজনৈতিক দল না বিভিন্ন টেলিভিশনকে ভাগ করে দেয়া, তারা সরাসরি লাইভ টেলিকাস্ট করবে এবং এজেন্ট ব্যবস্থার বিলুপ্তি করা। এই যে পোলিং এজেন্ট থাকে নির্বাচনের সময়, এই যে একটা কেন্দ্রে ধরেন দশ জন বিশ জন ত্রিশ জন করে থাকে একটা রাজনৈতিক দলের, বড় রাজনৈতিক দলের, তাদের বড় তাদের বেশি লোক, তারা কিন্তু তখন এই যে হুম হারাম বা ভোট জালিয়াতি অনেক কিছুই করে। তাই আমরা জানছি না, আমাদের কথা হলো যে সামনের নির্বাচনে কোনো পোলিং এজেন্ট থাকবে না, এই পোলিং এজেন্ট থাকবে না এবং ভোট কেন্দ্র সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত থাকবে এবং টেলিভিশনে সরাসরি লাইভ সম্প্রচার করবে। ওরা লাইভ সম্প্রচার করবে, ওরা রেকর্ডেড রাখবে যেন এই ইটা না হয়। আর আরো আরো।